আসসালামু আলাইকুম। তোমরা জানো ইতিমধ্যে ডিগ্রি থার্ড ইয়ারের ফর্ম ফিল আপ নোটিশ প্রকাশিত করেছে। তোমরা এখন থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করো, কারণ এই ফর্ম ফিল আপ নোটিশ শেষ হওয়ার সাথে সাথেই তোমাদের রুটিন প্রকাশিত হয়ে যাবে। এখানে তোমাদের ডিগ্রি থার্ড ইয়ারের ইংলিশ সাজেশন নিয়ে আলোচনা করব এবং পরবর্তীতে অন্যান্য সাবজেক্টগুলো সাজেশন দেওয়ার চেষ্টা করব। তোমরা সেই সাজেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখানে দেখো, প্রথমে দেওয়া আছে প্যাসেজ, এখানে 10 মার্ক প্যাসেজ থাকবে। এখানে 1 নম্বরে দেখো, according to the Aristotle tragedy. তারপরে 2 নম্বর আছে Tagore's education is a peace. 3 নম্বরে most of our student can not. 4 number nationalism is one of the people. এখানে 100% আসার মতো হচ্ছে 3 নাম্বারটা আর 4 নাম্বারটা, এই দুটো তোমরা একটু ভালো করে পড়বে। এরপরে আছে 5 number good manners form and importance. এরপর দেখো গ্রামার, এখানে গ্রামার 20 মার্ক, যেখানে অল বোর্ড কোশ্চেন, তোমাদের যে বোর্ড কোশ্চেন যেগুলো আছে সেই বোর্ড কোশ্চেনে তোমরা হচ্ছে সেখানে দেখো পাঞ্চুয়েশন আছে, তারপর হচ্ছে চেঞ্জিং ওয়ার্ড আছে, রাইট ফর্ম অফ ভার্ব আছে, অর্থাৎ গ্রামার যে সাইডগুলো আছে সেখানে তোমরা বোর্ডগুলো যদি প্র্যাকটিস করো সেই নিয়ম অনুযায়ী তোমরা সেখান থেকে কমন পাবে। এরপরে paragraph, load shedding, tree plantation, price hike, 4 নম্বরটা 100% আসার মধ্যে ক্লাইমেট চেঞ্জ, কারণ বর্তমান কিন্তু বিশ্ব উষ্ণায়নটা দেখা যাচ্ছে বেশি, এটা নিয়ে বেশি আলোচিত হচ্ছে, এক্ষেত্রে এটা বেশি ইম্পর্টেন্ট। তারপর যেহেতু পরিবেশকে সংরক্ষণ করার জন্য যেহেতু গাছ লাগানো বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে ট্রি প্লান্টেশন, এই দুটো একটু তোমরা বেশি করে পড়বে। রিপোর্টের মধ্যে আছে ফায়ার ইনসিডেন্ট, তারপর হচ্ছে 2 নাম্বার তোমার পলিউশন, অর্থাৎ যে পলিউশন গুলো আছে সেই পলিউশন সম্পর্কে আসতে পারে। তারপর হচ্ছে ক্লাইমেট চেঞ্জ, এটা যেহেতু আছে তোমার প্যারাগ্রাফের মধ্যে আছে, সেহেতু ওখান থেকে পড়লে পরে ওখান থেকে কিছু তথ্য নিয়ে তুমি সবগুলোতেই লিখতে পারবে যদি আসে। 4 নম্বর হচ্ছে কালচার উইক ইন কলেজ, তারপর লেটারের মধ্যে আছে ইম্পর্টেন্ট অফ নিউজ পেপার। 2 number your friend lost father oblique mother, অর্থাৎ যে ফাদার হতে পারে কিংবা মাদার হতে পারে, মা বাবা যে কোনো একজন মারা গেছে, সেই ক্ষেত্রে তোমার বন্ধুর কাছে একটি চিঠি পাঠাবে। তারপর হচ্ছে অর্থাৎ তোমার ফ্রেন্ডের মা অথবা বাবা মারা গেছে, তুমি তাকে সান্ত্বনা দিয়ে সেটি লিখবা সেটা। তারপর 3 নম্বর your future planning, 4 number harmful effect of drug addiction, 5 number brilliant result. এরপরে অ্যাপ্লিকেশনের মধ্যে রয়েছে কমন রুম ফ্যাসিলিটি, 2 নাম্বার যেমন কারিকুলাম ভিটা, অর্থাৎ এই সম্পর্কেও কিন্তু অ্যাপ্লিকেশন আসতে পারে, স্টাডি ট্যুর, তারপরে হচ্ছে তোমার কলেজের মাল্টিমিডিয়া যে ক্লাসরুম, তারপরে হোস্টেল, তারপরে হচ্ছে ইংলিশ ক্লাব, এগুলো হচ্ছে একটু ভালো করে পড়বে। এরপরে এসে আছে দেখো এখানে প্যাট্রিয়টিজম, ফিমেল এডুকেশন, তারপর জেন্ডার ডিসক্রিমিনেশন, বর্তমান নারী বৈষম্য যে দেখা যাচ্ছে এটার ক্ষেত্রে তোমার হচ্ছে 2 এবং 3 খুবই ইম্পর্টেন্ট। এখানে হচ্ছে 2 নাম্বার এবং 3 নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে 4 নাম্বার ক্লাইমেট চেঞ্জ, 5 নাম্বার ফুডস ইন বাংলাদেশ, তারপরে আছে তোমার অ্যাম্পলিফাই, এখানে হচ্ছে all that glitter is not good, চকচক করলে সোনা হয় না। তারপর নো রিস্ক নো গেইন, তারপর হচ্ছে 3 নাম্বার টিট ফর ট্যাট, 4 number where there is will there is way. তারপরে ডায়ালগের মধ্যে রয়েছে ওয়ার্ল্ড কাপ বা এশিয়া কাপ, যে কোনো সম্পর্কে আসতে পারে। তারপরে সোশ্যাল মিডিয়া সম্পর্কে, তারপরে হচ্ছে ইম্পর্টেন্ট অফ ইংলিশ সম্পর্কে, তারপরে পলিউশন সম্পর্কে, প্রাইস হাইক, ক্লাইমেট চেঞ্জ, এগুলো এখানে আছে। তোমার মনে করো যে বর্তমান যেমন ওয়ার্ল্ড কাপ চলতেছে, তারপরে যে ইম্পর্টেন্ট অফ ইংলিশ এই বিষয়গুলো, তারপর ক্লাইমেট চেঞ্জ, এগুলো বেশি ইম্পর্টেন্ট। অর্থাৎ সাম্প্রতিক তোমরা তোমাদের যে ইংরেজির যে প্রশ্নগুলো হয় মূলত হচ্ছে সাম্প্রতিক যে বিষয়গুলো আছে সেই সাম্প্রতিক বিষয়ের উপরে বেশি প্রশ্ন করা হয়। ক্লাইমেট চেঞ্জ, তারপর হচ্ছে ট্রি প্লান্টেশন, এগুলো কিন্তু একটু বেশি ইম্পর্টেন্ট। এরপরে আছে পোস্টারের মধ্যে আছে কোভিড-19, ডেঙ্গু ফিভার, অর্থাৎ কোভিড-19 যেটা গেল, অর্থাৎ যে মহামারীটা, তারপর ডেঙ্গু, এগুলো কিন্তু এখন বর্তমানে আলোচিত বিষয়। ট্রি প্লান্টেশন, ড্রাগ অ্যাডিকশন, বর্তমান যে মাদকাসক্তি বিষয়গুলো, তারপর হচ্ছে আর্লি ম্যারেজ। এরপরে অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে আছে কোভিড-19, কলেজ ক্লোজ, অর্থাৎ এই যে তোমার কোভিড-19 যে কলেজ বন্ধ হয়ে গেল, তারপর এক্সাম, ফ্লাড সেল, তারপর হচ্ছে সার্টিফিকেট লস্ট। আর এগুলো যদি এখান থেকে পড়ো তাহলে অবশ্যই এখান থেকে 100% কম পাবে। এবং তোমরা যারা ইংরেজিতে দুর্বল আছো, তোমরা কিভাবে ইংরেজিতে পাশ করবে এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করো যে তোমরা যে যেমন লেটার আছে, লেটারের যেগুলো নিয়মগুলো আছে সেই নিয়মগুলো পড়ে রাখবে, যাতে যে কোনো লেটার আসলে পরে তোমরা লিখতে পারো, যেটা তোমরা ইন্টার লেভেলে এসএসসি লেভেলে করে আসো। এক্ষেত্রে নিয়মগুলো পড়বে তাহলে ভালো হবে, কারণ তোমাদের পক্ষে প্রত্যেকটা লেটার মুখস্থ করা ও মুখস্থ করা তোমাদের সম্ভব নয়। এক্ষেত্রে তোমরা করতে পারো যে ট্রান্সলেট করে বাংলা করে তারপরে ইংরেজিটা মুখস্থ করতে পারো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তোমাদের সেই বিষয়টা মনে থাকবে। এরপরে যেমন অ্যাপ্লিকেশনের নিয়ম আছে, অ্যাপ্লিকেশন, তারপরে আছে তোমার প্যারাগ্রাফের আছে, তারপরে হচ্ছে প্যারাগ্রাফের যে ব্যাড সাইড গুড সাইড গুলো পড়লে পড়ো সেখান থেকে সেগুলো লিখলেও হবে। আমরাও এভাবে কিন্তু ব্যাড সাইড গুড সাইড দিয়ে অনেকে লিখেছি। তারপরে গ্রামার সাইডের জন্য যে তোমার যে বোর্ড কোশ্চেনগুলো আছে সেই বোর্ড কোশ্চেনগুলো ভালো করে পড়বে। আর এইভাবে যদি পড়ো তাহলে ইনশাআল্লাহ তোমরা সবাই পাশ করবে। এবং পরবর্তী সাবজেক্টগুলো সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।